আমার দিকে দেখা, ফেসটা আমার দিকে দেখা।
কেমন মদন বাঁদরের মতো দেখতে, বদন।
এই তো
এখন আমরা যাচ্ছি, ফিল্টার লাগাতে হবে নয়তো, তুই এমনিই সুন্দর দেখতে। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি শ্যুট করতে। আমি এখনো ঠিকঠাক করে রেডি হইনি, কারণ কানে পরিনি, তারপরে চুল বাঁধিনি, ওখানে গিয়ে চুল বাঁধবো, চুলটা বাঁধবো না, ছেড়ে দেবো। আর আজকে আমার খুব লেট হয়ে গেছে, কারণ আর এটা তো জানোই আমার ক্যামেরাম্যান, ওকে মামা বললে আমার লজ্জা করে।
হ্যাঁ
তো এখন যাচ্ছি খালপাড়ে, খালপাড়ে ভিডিও করব। আর তুই কি করবি?
মেয়ে দেখবো,
খালপাড়ে কোনো মেয়ে নেই,
তুই যাস না বলে জানিস না।
খালপাড়ে অনেক মেয়ে না, খালপাড়ে ভালো ভালো মেয়ে আছে।
হুম, যারা যারা দেখছে সবাই আমার,
হ্যাঁ রে, আমি ও তাই তাই বল।
যারা যারা দেখছে তোর কথা বাদ দে না,
এই জায়গাটা কত সুন্দর,
সব থেকে বেশি সুন্দর আমি এই জায়গার মধ্যে।
কেমন মদন।
गजब बेइज्जती है।
চলো একবার ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে। লাল পিঁপড়ে কামড়াইছে কি করতে গিয়ে?
খুব বাজে মেয়ে, এই জন্য ফুলাম থেকে আমার লাল পিঁপড়ে কামড়াচ্ছে সারা গায়ে,
এই যে দুটো ফুল, এ আমাকে ধরে দিলে, এর মধ্যে তো লাল পিঁপড়ে ভর্তি, এই ভর্তি রে।
কিচ্ছু নেই ওর মধ্যে।
এই দেখ দেখ
গাছ গাছে লাল পিঁপড়ে, ফুলে নেই লাল পিঁপড়ে।
এই টাকা একটু মাঝখানে তাকা দেখি। ও বাবা, ফুলে ফুলে ঢোলে ঢোলে, শোনা পেছন কর।
যা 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 জামা থেকে ঝাড় এগুলো।
হয়েছে হয়েছে, যা।
আবার ব্লগ বানাচ্ছে না তাড়িয়ে দিয়ে,
এখন আমরা যাচ্ছি, আকাশে গেলাম মেঘ, ওই যে আজকে খুব বাঁদরের মতো দেখতে, বাঁদর।
সঙ্গে হ্যান্ডসাম ক্যামেরাম্যান। এই তোকে বললাম সবসময় সত্যি কথা বলতে না,
গুড, তুই মারলি তো। এ ওই ওই ওইটা করবো, ওইখানে করবো,
ওখানেই যাচ্ছি।
আমরা ওই পায়ের রাস্তাটাতে করবো, মানে শুট, ঠিক আছে? সরি। এই দেখো ড্রোন শো, কি বলে কি বলে এই শাট আপ, কি বলে ড্রোন ক্যামেরা, তাই না? আর একটু উঁচুতে গেলে ভালো হতো।
ছুড়ে দে
ফুলগুলো কি ভালো লাগে? এদিকে আয় না, এদিকে আয় না, আয় না, আয় না। দেখতে ভালো বললে কি ভাও খাচ্ছিস?
যাক, স্বীকার করলি। আমার মতন হ্যান্ডসাম ছেলে তোর ব্লগে এলে তোর ব্লগের এমনিতেই বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাও তো। তুই যে ব্লগে এসেছিস সেগুলো দুশোটা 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 কি ভিউজ দিয়েছে, দুশোটা ভিউজ দিয়েছে। এই ফুলগুলো কত সুন্দর না? এই ফুলগুলোর নাম আমি জানি না, তুই জানিস? স্টার্ট করেছিস?
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি, আর আজকে খুব ভালো করে ব্লগ করবো, সরি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর এই দুটো ফুল নিয়েছি, মামা তুলে দিয়েছে, অনেক মানে খাল ঢাল পেরিয়ে সামনে উঁচু হয়ে গিয়ে, কারণ এই ফুল দুটো আমার নাচেতে লাগবে, তাই জন্য। হয়েছে?
সাইড ভাবে নিবি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক টাইপ ভাবে নেবে। Ready steady go smile. আরে এবার এইভাবে উড়ি আমার দিকে দেখা, ফেসটা আমার দিকে দেখা।
হুম
আরেকটা
ঠিক আছে, হ্যালো স্যার। হ্যাঁ
ওরা আরেকটুখানি চুলটা উড়িয়ে। হুম নে, হ্যাঁ আরেকবার।
হয়েছে, স্টার্ট। করবো করবো,
নে নে, এ দেখ চুল পিছনে থাকবে থাক।
দাঁড়া, সামনে এরকম ভাবে ধরবো না, আমি জানি যে হয়েছে।
এ দেখ এই
করবো
দাঁড়া নে কর।
করে বলো না,
এ দেখ আমি আমি হ্যালো দশ পনেরো মিনিট পরে কর। নে নে হ্যাঁ দশ।
করবো।
তোর কাছে কতক্ষণ ফোন রাখ?
এখন আমাদের ভিডিও করা প্রায় শেষ, মানে পুরোপুরি শেষ। ভেবেছিলাম দুটো গানের ভিডিও করবো, কিন্তু করাই হয়নি। শুধু লোক যাচ্ছে আসছে, লোক যাচ্ছে আসছে। আর আমরা এখানে পৌঁছেছি ওই সাড়ে চারটের দিকে। এবার এখানে এসে অতটা মানে টাইম আমরা পাইনি। এখন দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এদিকে পাওয়ার হাউস রয়েছে, দেখো এখান থেকে সব কারেন্ট সাপ্লাই হয়। তো জ্বলে গেছে লাইট সব, কারণ অন্ধকার হয়ে গেছে আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি। চলো ভিডিওটা কিন্তু দেখতে হবেই, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আমার চ্যানেলটাও দিয়ে দিস, আমার চ্যানেলটাও দিয়ে দিস,
হ্যাঁ ঠিক আছে। আর ফটোশুটের কিছু ভিডিও দিয়ে দেবো, যদি তোমাদের ভালো লাগে, তোমরা চাও যে এরকম ফটোশ্যুট করবে, তাহলে ও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে ফটোশ্যুট করে। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারবে। আমি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেবো কন্ট্যাক্ট নাম্বার দেবো, Contact নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে?
দিয়ে দে, no problem. Nine zero five one four two nine one nine four.
আচ্ছা শোন, তুই বলে দে প্রাইসগুলো কত নিবি, তাহলে সবাই একটু
এই খুবই রিজনেবল প্রাইসে যে যে করবে সে আমাকে যেন কল করে নেয় নাম্বারটা।
ধর ধর এমনি ফটোশ্যুট এক দু ঘন্টার জন্য, তাহলে তুই কত নিবি?
হুম কজন যে এইবার সে যতজন লোক থাকবে ততজন হিসাবে হবে।
আচ্ছা মানে স্টার্টিং কত থেকে?
স্টার্টিং চার পাঁচ এরকম, চারশো।
চার চারশো পাঁচশো থেকে স্টার্ট। তো চলো ভিডিওটা আজকে আমাদের এখানেই শেষ করছি। এখানে একটু বসেছি, খুব কষ্ট হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।
மனமே போட்ட திட்டமா காலும் தாளும் போட என் பால நீ பேச லைட்டா ஆசை கூட வாசம் வீசும் காத்த தேட.